আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি অনেক বেশি পরিমাণ আপনারা ভালো আছেন।
ভালো আছেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে আমার কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরতে চাচ্ছি।
মাঝে মাঝে আমার কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরতে চাচ্ছি।
যে কথাগুলো আসলে অনেকদিন ধরে বলবো বলবো করে কিন্তু বলা হচ্ছে না।
বলা হচ্ছে না।
কথাটা হচ্ছে, আমাদের অন্ধ আশিক অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আলহামদুলিল্লাহ বিশ হাজার একশো সাবস্ক্রাইব হয়েছে।
কথাটা হচ্ছে আমাদের অন্ধ আলহামদুলিল্লাহ একশো সাবস্ক্রাইব হয়েছে।
আলহামদুলিল্লাহ, এটা আপনাদের ভালোবাসা এবং দোয়া।
আলহামদুলিল্লাহ, ভালোবাসা এবং দোয়া।
তো আপনারা আপনাদের আমাদের জন্য খাস করে দোয়া করবেন।
আপনারা
আমরা যে দিনের খেদমত করতেছি, আল্লাহ তাআলা যেন আমরা যে সহিভাবে যেন দিনের খেদমত করতে পারি।
করবেন, আমরা যে দিনের আল্লাহ তাআলা যেন সহিভাবে যেন দিনের খেদমত করতে পারি।
আর আমাদের অন্ধ আশিক অফিসিয়ালে শুধুমাত্র ইসলামিক ভিডিও ছাড়া অন্য কোনো ভিডিও আমাদের অন্ধ আশিক অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গ্রহণযোগ্য না।
আর আমাদের অন্ধ অফিসিয়ালে শুধুমাত্র ইসলামিক ভিডিও ছাড়া ভিডিও অন্ধ আশিক গ্রহণযোগ্য।
অনেকেই আমাকে কমেন্টস করেছেন যে ভাই আপনাদের এই চ্যানেলে আমার একটা গান দেবো হ্যান ত্যান।
অনেকেই আমাকে ভাই আপনাদের গান দেবো, আসলে না, আমাদের
আসলে না, আমাদের এই চ্যানেলে কোনো প্রকার গান বাজনা আমাদের এই চ্যানেলে ইউজ করা হয় না। আমাদের এই অন্ধ আশিক অফিসিয়াল ইউটিউব চ্যানেলে শুধুমাত্র আমার গজল এবং আমার বয়ান, হামনাত এগুলোই আপলোড দেওয়া হয়।
আমাদের এই শুধুমাত্র আমার
হ্যাঁ, যদি কোনো ব্যক্তির প্রতিভা থাকে, যদি কোনো ব্যক্তি প্রতিভা প্রকাশ করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
যদি প্রতিভা থাকে, প্রতিভা থাকে, প্রতিভা করতে অবশ্যই আপনারা আমাদের যোগাযোগ করার জন্য বিশেষ করে অনেকে আপনারা আমাকে প্রশ্ন করছেন,
আর বিশেষ করে অনেকেই আপনারা আমাকে প্রশ্ন করেছেন, আশিক ভাই আপনার বর্তমান ঠিকানা এখন কোথায়, আপনি এখন কোথায় আছেন?
আপনার ঠিকানা এখন কোথায়, কোথায় আছেন?
দর্শক অনেকে জানতে চেয়েছেন।
অনেকে জানতে চেয়েছেন।
আমি বর্তমানে এখন আমার ঠিকানা হচ্ছে ঝিনাইদহ জেলা, শৈলকুপা উপজেলা, হেতামপুর।
আমি বর্তমানে ঠিকানা হচ্ছে জেলা উপজেলা হেতামপুর।
আমি এখানে আছি, হেতামপুরে আছি, শাহী মসজিদের পাশেই।
আমি এখানে আছি, হেতামপুরে আছি, শাহী মসজিদের এখানে আমি আমার বর্তমান আমি এখানে আছি।
এখানেই আমি আমার বসবাস, বর্তমান আমি এখন এখানেই আছি। যদি কোনো ব্যক্তি আমার সাথে দেখা করতে চান, তাহলে আপনারা এখানেই আপনারা আমার সাথে দেখা করতে পারবেন।
দেখা করতে আপনারা এখানেই আমার সাথে দেখা করতে পারবেন।
আর বিশেষ করে যারা আমাকে মাহফিলের জন্য দাওয়াত করতে চান, অবশ্যই আপনারা আমাকে মাহফিলের জন্য দাওয়াত করবেন।
আর বিশেষ করে যারা আমাকে মাহফিলের জন্য দাওয়াত করতে চান, অবশ্যই আপনারা আমাকে দাওয়াত আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া মাহফিলের দাওয়াত প্রচুর পরিমাণে দাওয়াত আসছে, এটা আপনাদের ভালোবাসা, অনেক দূর থেকে দাওয়াত আসছে,
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা এই মুহূর্তে আমার মাহফিলের দাওয়াত প্রচুর পরিমাণে দাওয়াত আসতেছে। এটা আপনাদের ভালোবাসা, অনেক দূর থেকে দাওয়াত আসতেছে। সেই কুড়িগ্রাম, লালমনিরহাট, নেত্রকোনা অনেক জায়গা থেকে আমার মাহফিলের জন্য দাওয়াত আসতেছে।
অনেক জায়গা থেকে আমার মাহফিলের জন্য দাওয়াত।
তাই এখন থেকে আমি মাহফিলের ডেট নেওয়া শুরু করে দিছি।
এখন থেকে আমি মাহফিলের ডেট নেওয়া শুরু করে দিচ্ছি।
যদি কোনো ব্যক্তি আমাকে মাহফিলের জন্য দাওয়াত দিতে চান, তাহলে অবশ্যই আপনারা ডিসক্রিপশনে নাম্বারে দেখা নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
দাওয়াত দিতে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
আর নাম্বারটা আমি মুখে বলে দিচ্ছি, zero one four zero seven triple six double four three.
আর নাম্বারটা আমি zero one zero seven triple six double four.
আমি নাম্বারটা আবার বলছি, zero one four zero seven triple six double four three অথবা zero one nine five three nine eight seven nine double five.
আমি নাম্বারটা আবার zero one four zero seven triple six double four three zero one five three nine seven double নাম্বারে আপনারা আমার সাথে আমার সাথে।
এই দুটো নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর অনেকে প্রশ্ন করছেন, আশিক ভাই আপনার মাহফিলের হাদিয়া কত?
ভাই আপনার
আসলে আমি অন্ধ মানুষ, আমি লেখাপড়া করি মাদ্রাসায়, এই জন্য আসলে আমি কারোর কাছ থেকে হাদিয়া সেরকম চেয়ে নেই না।
আমি অন্ধ মানুষ, করি মাদ্রাসায়,
যদি খুশি হয়ে যদি আমাকে যা হাদিয়া দেন, এটাই আমার জন্য যথেষ্ট।
আমার জন্য কারণ এখানে প্রশ্ন আছে, গাড়ি নিয়ে গেলে কমপক্ষে দশ হাজার টাকা সেক্ষেত্রে আমার কিছু না থাকে, লেখাপড়া কিছু না তাহলে
কারণ এখানে প্রশ্ন আছে, একটা গাড়ি নিয়ে গেলে কমপক্ষে আট থেকে দশ হাজার টাকা খরচ। সেক্ষেত্রে আমার যদি কিছু না থাকে, আমার যদি লেখাপড়ার খরচ খরচা কিছু না থাকে, তাহলে তো আমার হয় না। এজন্য আমি আপনাদের কাছে চেয়ে নেব না, আপনার বিবেকে প্রশ্ন করবেন, প্রশ্ন করে যাচাই বাছাই করে আপনারা আমাকে মাহফিলের জন্য দাওয়াত দিতে পারবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
অন্ধ আশিক অফিসিয়াল ইউটিউব চ্যানেল, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি ক্লিক করুন।
অনুগ্রহ চ্যানেলটা সাবস্ক্রাইব, বেল ক্লিক করুন।
নতুন নতুন ওয়াজ, গজল, হামনাত পেতে অন্ধ আশিকের সাথেই থাকুন।
গজল, পেতে সাথেই থাকুন।
যারা অন্ধ আশিককে মাহফিলের জন্য দাওয়াত করতে চান এই নম্বরে যোগাযোগ করুন zero one four zero seven triple six double four three অথবা zero one nine five three nine eight seven nine double five.
যারা অন্ধ মাহফিলের দাওয়াত করতে এই যোগাযোগ zero one zero triple three one one five seven double five.
এই নাম্বারে অবশ্যই অন্ধ আশিকের সাথে কথা বলুন কথা বলুন।
এই অবশ্যই।